দেবু, দেবু, তুমি কোথা থেকে আসছো? হ্যাঁ, বৃষ্টির জন্য ঘরে। দেবু এখন বাইরে থাকে না, বৃষ্টি যার জন্য এখন মেসে আসছে আবার। এই যে মুখ লুকিয়ে আছে, দেবুকে জিজ্ঞাসা করছি, দেবু মুখ লুকাচ্ছ কেন? কথা বলো, কথা বলো। দেবু তুমি কথা বলো। কোথায় ঘুমাইছিলে? আমাকে দেখে উঠে আসলো আমার সামনে। দেবু তুমি কথা বলো, তোমার কি লাগবে? হ্যাঁ, সকালবেলায় সকালবেলায় তোমার জন্য কি খাওয়া দিব? হুম, আমি তো কলেজে আসছি, এখন তো কিছু নাই। চলো দোকানে চলো। দেবু চলো দোকানে চলো। হ্যাঁ, ঘুম পাচ্ছে আবার, আবার ঘুম পাচ্ছে। দেবু তোমার ঘুম পাচ্ছে? আবার ঘুম পাচ্ছে তোমার? ঘুমাবা? কোথায় তোমার বিছানা কোথায়? দেখি দেখি, কোন ঘরে ঘুমাও তুমি? কি হয়েছে? কানে চুলকানো? ওহো, কান চুলকাচ্ছে দেবু, কান চুলকাচ্ছে পা দিয়ে, হাত দিয়ে চুলকাও, হাত দিয়ে। ইস, দেবুর কত বয়স, বুড়ো হয়ে গেছে দেবু আমাদের। দেবু এখন ছোট নাই, দেবু বুড়ো হয়ে গেছে। সব শোনে দেবু। কি দেবুর নামে কিছু বলছি ও বুঝতে পারছে, ও এমনভাবে তাকাচ্ছে। ইস, দেখি দেখি কি হলো? তোমার বন্ধু কোথায়? চিকু, চিকু কোথায়? ওই যে চিকু, চিকু আয় আয়, চিকুকে আদর করব। দেবুকে একটু আদর করব না। দেবু তুমি কোথায় থাকো? হ্যাঁ দেখি তোমার ঘুমানোর বিছানাটা দেখি দেখি, আসো। কোথায়? চারিদিকে কত জল, যার জন্যই দেবু এখন ঘরে এসে থাকে। যখন রোদ থাকে তখন দেবু ঘরে থাকে না, দেবু বাইরে বাইরে ঘুরে বেড়ায়, ওকে খুঁজেই পাই না। এখন মেসে আসছি, এসে দেখি এই যে দেবু বসা, আমাকে দেখে খুব খুশি।
খাও, রাগ করে না, খাও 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 খাও। দেবু খাচ্ছে না, খাও খাও। তুমি ভালো তো, বকা দিব না, খাও। কেন খাচ্ছ না কেন? খাও। এ মা, দেবুর খাওয়ার মুড নেই। এই যে খাও খাও। দেবুর খাওয়ার মুড নেই, ইচ্ছা নেই, একদম নেই। একটা বিস্কুট খেতেও দেবুর অনেক সময় লাগে, খুব কষ্ট। ওর গোড়ার দাঁত একটাও নাই, ও শুধু সামনের দাঁত। দেবু, তুমি আমার সঙ্গে কলেজে যাবে? চলো, টাইম হয়ে গেছে, আমি যাই। হ্যাঁ, তুমি থাকো, ঘরেই থাকো। দেবু এদিকে আসো, দেবু এই যে এদিকে আমি বসছি, আসো আসো। দেবু আসো। এই হচ্ছে দেবুর মেস বাড়ি। এই যে রোডের সঙ্গেই বাড়ি, ও সুন্দর ঘুরে বেড়ায়, রাস্তায়ও থাকে, ঘরেও থাকে, এই মেস বাড়িতেই থাকে দেবু। ও আমি আসছি দেখে ও আমার কাছে আসলো। এই যে পিছন পিছন ঘুরে বেড়াচ্ছে, এই যে সুন্দর বসলো। কি কি হয়েছে? হ্যাঁ, ঠান্ডা লাগে? কদিন থেকে খুব বৃষ্টি, তাই দেবু ঘরেই থাকে এখন। এসে আজকে ঘরেই পেলাম ওকে, ওকে সহজে ঘরে পাওয়া যায় না। কি হয়েছে কি হয়েছে? একটু আদর করতে দিচ্ছ না কেন? একটু আদর করতে দিচ্ছ না কেন? হ্যাঁ, কি হয়েছে? কি কুতু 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 কাতু কুতু, কি হয়েছে কি হয়েছে? কান চুলকায় কেন? কানে কি হয়েছে? কানে, হ্যাঁ কানে কি? আদর, একটু আদর।
কিভাবে দেখে, কত মায়া লাগায়। দেবু খুব ভালো। কি আমার কাছে এসে বসছো সোনা? হ্যাঁ, কি কি লাগবে তোমার? কি লাগবে? কি কি খাবা তুমি? আনি নাই তো কিছু তোমার জন্য। আবার কাছে আসছে, ও একটু আদর খাইতে চাচ্ছে। দেবু দেবু দেবু, আমাদের দেবু দেবু, একটু দেবু। আবার কাছে আসছে আদর খাওয়ার জন্য। কি কি লাগবে, কি লাগবে, কি দেবু, কি লাগবে তোমার? একটু আদর করতে হবে, একটু আদর করতে হবে, একটু আদর চাই। ঠিক আছে, অনেক হয়েছে, এবার যাই। হ্যাঁ থাকো, অনেক হয়েছে, অনেক আদর খাওয়া হয়েছে, থাকো দেবু, আসি, চলো ঘরে থাকো তুমি, আমি আসলাম। হ্যাঁ tata tata Debu, tata Debu, tata. Debu খাচ্ছে আর দেখে আমি যাই নাকি, ঘুরে ঘুরে দেখে। থাকো, টাটা। এই যে দেবু সাহেব আমার সঙ্গে সঙ্গে চলছে, এই যে যাচ্ছে, আমি রাস্তা দিয়ে যাচ্ছি, ও শুরু করেছে আমার আগে আগে যাওয়া। ঠিক কলেজে গিয়ে ঢুকবে আজকেও। দেবু বাড়ি যাও, বাড়ি যাও। কি দেখছো তুমি? এই যে দেবু চলে আসছে কলেজ গেটে, এই যে কলেজ গেটে চলে আসছে দেবু। কি কাছে আসছো কেন আবার? হ্যাঁ কি কি টুক করে হাঁটতে হাঁটতে ঠিক দেবু চলে আসছে কলেজে। এই যে কলেজে আসছে ও। যাও গিয়ে বসো, কোথাও বসো, আমার বের হতে দেরি হবে, যাও কোথাও গিয়ে বসো। দেবু বসো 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 এখানে। হ্যাঁ এই তো কথা শোনে দেবু, এখানে বসে থাকো। হ্যাঁ আমি পরে বেরোবো, নিয়ে যাব তোমাকে। হ্যাঁ থাকো থাকো দেবু, তুমি থাকো, বসে থাকো। হ্যাঁ তাই শুনবে ও। এই যে আমি কলেজে ঢুকে গেলাম, দেবু বাইরে বসা।